সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় ঝরে গেল রেমিটেন্স যোদ্ধা মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি গ্রামের মৃত নিয়ামত আলীর ছেলে আলামিন হোসেন। পরিবারের অর্থনৈতিক সচ্ছলতা ফেরাতে প্রায় 7 বছর আগে সৌদি আরবে প্রবাসী জীবনে চলে যান। বাসা থেকে গাড়ি যোগে কর্মস্থলে যাবার সময় আজ সোমবার সকালে সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তার মৃত্যুর খবর দেশের বাড়িতে পৌঁছালে পুরো পরিবার শোকাহত হয়ে পড়ে। সৌদি আরব থেকে এক প্রবাসী জানিয়েছেন, সৌদি আরবের রিয়াদের নাসিম এলাকা থেকে আজ সোমবার সকাল 5:30টার দিকে আলামিন সহ বেশ কয়েকজন গাড়ি যোগে কর্মস্থল হাইল শুরুকে যাবার পথে গাড়িটির টায়ার ফেটে গাড়িটি উল্টে দুর্ঘটনা ঘটে। এতে গাড়ির মধ্যে থাকা আলামিনের মৃত্যু হয়। এছাড়াও হাড়াভাঙ্গা গ্রামের ইউসুফ আলী ও গাংনীর সালামত সহ বেশ কয়েকজন আহত হয়। ঘটনাস্থল থেকে নিহত ও আহতদের উদ্ধার করেছে সৌদি পুলিশ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।